ফিলিস্তিনি সংগঠন হামাসের বর্তমান প্রধান কে? ক খালিদ মিশাল, খ ইসমাইল হানিয়া, গ আহমদ ইয়াসিন, ঘ ইয়াসিন করিম।
আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনি সংগঠন হামাসের বর্তমান প্রধান যিনি, তিনি হচ্ছেন খ ইসমাইল হানিয়া।
লক করে দেব।
জি।
লক করে দেওয়া হোক খ ইসমাইল হানিয়া। আপনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন তা কতটুকু সঠিক হয়েছে আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে। সূরা নামালের মাঝে বিসমিল্লাহির রহমানির রহিম অংশটি কোন নবীর প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে? ক দাউদ আলাইহিস সালাম, খ মুসা আলাইহিস সালাম, গ সুলাইমান আলাইহিস সালাম, ঘ মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে প্রশ্নের উত্তর দেবেন, আপনার হাতে যথেষ্ট সময় আছে।
আলহামদুলিল্লাহ, উত্তর হচ্ছে গ সুলাইমান আলাইহিস সালাম।
লক করে দেব।
জি।
লক করে দেওয়া হোক গ সুলাইমান আলাইহিস সালাম। আপনি কি হাফেজে কোরআন?
আলহামদুলিল্লাহ, জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারাবি পড়াচ্ছেন?
এখন মাদ্রাসায় থাকছি।
মাদ্রাসায় অবস্থান করছেন?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। না, শেষ বছর পড়াশোনার অনেক চাপ থাকে।
জি জি,
আপনি যে উত্তরটি দিয়েছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রসঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম অংশটি এসছে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। মুসলিম মনীষী ওমর খৈয়াম কোন ক্ষেত্রে সর্বাধিক অবদান রেখেছেন? ক কবিতা, খ দর্শন, গ বীজগণিত, ঘ চিকিৎসা। লক করে দেব। ঠিক। আপনি মনে করছেন যে কারো সহায়তার দরকার নেই, ঠিক তো?
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, লক করে দেওয়া হোক গ বীজগণিত।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।